আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড আজকে আমি আপনাদেরকে কিভাবে আমাদের লিঙ্ক থেকে কিউটেক্স অ্যাকাউন্ট তৈরি করবেন আমি সেটা আপনাদের দেখাবো। জাস্ট আপনারা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্টে ঢুকবেন অ্যান্ড ঢুকার পরে যে ইন্টারফেসটা আপনাদের সামনে আসে আগে আমি সেটা দেখাই। অ্যান্ড আপনারা আশা করি এখন দেখতে পাচ্ছেন। দেখেন ফার্স্ট অফ অল এখানে আসছে কান্ট্রি, এরপরে আসছে কারেন্সি, কারেন্সি ইউএসডি ইউএসডি থাকবে অ্যান্ড কান্ট্রির জায়গায় বাংলাদেশ দিতে হবে, কান্ট্রি কিন্তু অন্য একটা দিলে হবে না, ঠিক আছে? আমাদের ন্যাশনালিটি কি? বাংলাদেশি। ওকে, তো এখন ইমেল বসাবো, পাসওয়ার্ড বসাবো, একটা ভ্যালিড ইমেল, সব জায়গায় কনফার্ম কনফার্ম দিয়ে আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে দেখেন আমাদের ইন্টারফেস চলে আসছে। এনআইডি কার্ডের সাথে অথবা পাসপোর্টের সাথে নাম মিলা, নাম, ঠিকানা, ডেট অফ বার্থ সব কিছু একজ্যাক্ট বসাইতে হবে। সেটা আপনার বাবার হোক, মার হোক, চাচার হোক, নানার হোক বা আপনার হোক। ওকে, ক্লিয়ার আশা করি। অ্যাড্রেসের জায়গায় আমরা অ্যাড্রেসটাও খুব ক্লিয়ারলি বসায় দিলাম। অ্যান্ড বসায় দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ইমেলের এখানে রিসেন্ট কোড, এই রিসেন্ট কোডে ক্লিক করার পরে ইমেলে কনফার্ম মেইল নামে একটা মেইল যায়। এখন কনফার্ম মেইলে ক্লিক করলে আপনার ইমেল ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে। ওকে, অলরেডি আমাদের এটা ভেরিফাইড হয়ে গিয়েছে। অ্যান্ড এখন দেখতে পাচ্ছেন আপলোড ডকুমেন্ট, আপলোড ডকুমেন্টের জায়গায় আমি নর্মালি এখানে ID কার্ড সিলেক্ট করব, যেহেতু আমি এনআইডি কার্ড দিব। তো ID কার্ডের ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইড, এই দুটো আমি আগে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার আইডেন্টিটিটা ভেরিফিকেশন করার জন্য ওরা একটু টাইম নিয়েছে বা করতেছে। হ্যাঁ, অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে। ওকে, তো আমার ID কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট। তো এই সিম্পল মেথড আপনারা অনেকেই বুঝতে পারেন না, বাট এই সিম্পল মেথডের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের আইডিটা কি করতে পারবেন, ভেরিফিকেশন করতে পারবেন। জাস্ট এতটুকুই প্রসেস। অ্যান্ড আজকের ভিডিওটা আপনাদের এই ভেরিফিকেশন নিয়েছিল, জাস্ট আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন, অনেক রিকোয়েস্টের পর এটা আমি দিয়েছি। অ্যান্ড যারা ইউজার ফ্রেন্ডলি ভিডিও চান তারা নিচে কমেন্ট করেন, আমি তাদের জন্য আজকের মধ্যেই ইউজার ফ্রেন্ডলি ভিডিও মেক করে কালকের মধ্যেই আপনাদের আমি প্রমিস করছি কালকের মধ্যেই আমি এটা আপলোড দিয়ে দিব, যদি আপনাদের রেসপন্স ভালো থাকে। সবার লাইক দিতে হবে, সবার কমেন্ট করতে হবে অ্যান্ড বেল আইকন, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব, এগুলো কেন বলতে হবে আপনাদের? আপনাদের একটানা 32 দিন ধরে প্রফিট করাচ্ছি, তো ইনশাল্লাহ আমি টানা এক বছর আপনাদেরকে প্রফিট করাবো। অ্যান্ড ইনশাল্লাহ আপনাদেরও আমি খুব ভালো একটা এনভায়রনমেন্টে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।